Hey guys, welcome back to our channel ARPI'S CREATION. সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছে। আমি তো খুব ভালো আছি। চলে এসেছি আরও একটি ব্লগ নিয়ে। আজকের ব্লগটা গাইস, আজ যেতে চলেছি পুরীতে। ওই যে আমাদের টোটোও চলে এসেছে, টোটো করে যাবো এখন আমরা। তো চলো দেখতে থাকো সঙ্গে। তো কেমন ইন্ট্রো দিলাম যাই না, স্টেশন গিয়ে দেখা হচ্ছে। আর আমি আমার বান্ধবীকে অনেক মিস করবো গাইস।
আমি একটুও মিস করব না।
ওরকম বলছে কিন্তু আমাকে অনেক মিস করবো, আমি জানি। সারাক্ষণ ভিডিও কল থাকবো, মন খারাপ করিস না তুই। আমার সঙ্গে সঙ্গে তুইও ঘুরবি ভিডিও কলে। ঠিক আছে, ঠিক আছে, টাটা।
ঠিকঠাক।
গাইস, টোটোয় জায়গা হচ্ছে না, এত ব্যাগপত্র হয়ে গেছে আর দুটো হাতে। এখন মনে হচ্ছে
আমি তো বসে যেত, ওটা আমি ঠিক করে দেবো আপাতত।
চলো চলো চলো। তো গাইস, তো আমি এখন স্টেশন যাবো খালি পায়ে আর জুতো হাতে নিয়ে। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো, স্টেশন গিয়ে দেখা হচ্ছে। তো গাইস, আমরা চলে এসেছি এই যে জৌগ্রাম স্টেশনে। এইটা যাইবু, এইটা উঠে গেছে বাট নামাতে পারছে না, গেছে। হ্যালো, ওই যে সবাই আছে। গাইস, আমরা স্টেশনে চলে এসেছি। আমরা যাবো এখন, ফার্স্টে যাবো হাওড়া, হাওড়া থেকে তারপর আমাদের পুরীর ট্রেন আছে 10টা কত বেশ গাইস, 10টা 35-এর ট্রেন। তারপর চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো। আমরা একজন না, আরও লোক আসছে, দিদির বান্ধবীরা আসছে, আমার আরও দিদিরা আসছে সেই মা বাড়ির কাছ থেকে। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো। তো গাইস, আমরা ট্রেনে উঠে পড়েছি অনেকক্ষণ। দেখো আমার বাবা এই প্রথমবার পুরী। তুমি হ্যালো গাইস বলো। ওর মা বাবার দেখছি।
এই দেখো এদিকে দিদির বান্ধবীরা বসে আছে, এদিকে দিদি জাইম্বু, আবার ওইদিকে আরও একটা দিদি জাইম্বু, সবাই ছিল। দেন তারপরে ট্রেনে উঠেছে পাঁপড় ভাজা, তো একটা পাঁপড়, দুটো পাঁপড় ভাজা নিয়েছি, সবাই মিলে ভাগাভাগি করে খাচ্ছিলাম। তারপর পাঁপড় ভাজা খেতে খেতে তারপর চলে এসেছিলো ঝালমুড়ি। ট্রেনে উঠলে যেটা হয় সবার একটু মুখটা চলতেই থাকে, এটা খাবো ওটা খাবো। দেন আমরা অনেক রাতেরবেলা উঠেছিলাম, সেজন্য তেমন কোনো খাবার পাইনি, ঝালমুড়ি আর এটাই পেয়েছিলাম পাঁপড়টা। দেন ওটা খেয়ে আমরা একটুখানি গল্প করতে করতে যাচ্ছিলাম। আর এইদিকে আমাকে দেখো জাইম্বু আমাকে ভিডিওই করতে দিচ্ছে না, ডিস্টার্ব করছে। যাই হোক, এরকম আমরা আড্ডা মারতে মারতে দেন হাওড়াতে পৌঁছে যাই।
তো আমরা হাওড়া স্টেশনে নেমে গেছি। এখন হেঁটে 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 যাচ্ছি, কোন দিকে দেবে ট্রেনটা, আমাদের পুরী যাওয়ার লোকালটা। তো চলো দেখতে থাকার সঙ্গে। আমি সত্যি কথা বলছি, একদম ট্রাভেলিং করতে পারি না, আমার খুব কষ্ট হয়। এই ট্রেনেও উঠলে বমি হয় না, বাট কিন্তু খুব কষ্ট হচ্ছে, মাথা মাথা ঘোরাচ্ছে। আর ও তো পুরো বমি করেই দিয়েছে।
আর একটা কথা কি জানো, আমি না এই জার্নি করতে পারি না বলে আমি কোথাও যেতেও পারি না। আমার মা আমাকে ভয়তে পাঠায়ও না কোথাও। এই যে ট্রেনে উঠেছি তাই মাথা মাথা ঘোরাচ্ছিলো, আর বাসে গেলে তো কোনো কথাই হবে না, সে বমি টমি করে দেবো এরকম একটা ব্যাপার। সেজন্য আমার মা আমাকে কোথাও যেতেও দেয় না। এই তো অনেক দিন থেকে যাবো যাবো ভাবছিলাম পুরীতে, তো মা বললো চল তাহলে যাই। এই ট্রেনে এগুলো উঠলে কেন বমি হয় না, বাট মাথাটা খুব ঘোরায়, ভীষণ ক্লান্ত হয়ে যায়।
দেন এই এসে দেখো হাওড়া স্টেশনে একটা চট পেতে শুয়ে পড়ছি, বললাম না শরীরটা খুব খারাপ লাগছে। দেন একটু শোয়ার পর তারপরে আমরা আমাদের ডিনারটা সেরে নিই হাওড়া স্টেশনে। বাড়ি থেকে মা তড়কা করেছিল আর রুটি করে নিয়ে এসেছিলো, আর এদিকে দিদি পরোটা করে নিয়ে এসেছিলো আর আলু ভাজা করে নিয়ে এসেছিলো। তো সেই সব দিয়ে আমরা ডিনারটা রাতে কমপ্লিট করে নিই। দেন আমাদের আবার 10টা 35-এ ট্রেন ছিল, তো কী করবো ভাবলাম কি আগে খাওয়া দাওয়াটা করে নিই, নাহলেও ট্রেন কখন ঢুকে যাবে, আর খিদেও পেয়ে গেছিলো ট্রেন। দেন আমরা খাওয়া দাওয়া করে নিয়েছি। আর এইদিকে দেখো ট্রেনও চলে এসেছে, আর আমরা ট্রেনে উঠবো। এই যে দিদির বান্ধবী ওরা সব একটা রিলস করার জন্য সবাই নামানামি উঠাউঠি করছিলো। দেন আমার জানো তো ওপরে সিট পড়েছিল, দেন আমার খুব ভয় লাগছিলো, বললাম তো এই ফার্স্ট টাইম আমি যাচ্ছি পুরীতে, আর এর আগে আমি কোথাও যাইনি ঘুরতে, আমার উপরে সিট পড়েছিল, আমার একটু ভয় ভয় করছিলো। দেন একটা কাকু বললো কি তুমি চলে এসো নিচে, মিডলে চলে এসো, আমি উপরে চলে যাচ্ছি। দেন আমি আবার মিডলে চলে গেলাম, কাকুটা আবার উপরে চলে গেলো। দেন এই দেখো এটা ভোরবেলার ক্লিপ নিয়েছি, রাতের বেলা ঠিকঠাকভাবে ঘুমও হয়নি। এ দেখো বাইরের ভিউটা অনেক সুন্দর লাগছে, তাই না? আমার তো বেশ ভালো লেগেছে। এই প্রথমবার যাচ্ছি পুরী। জানো তো এর আগে আমি একবার দীঘাতে গেছিলাম, সে 2019-এ না 18-এ ঠিক মনে নেই আমার, তখন বাসে করে গেছিলাম, তখন আমার অবস্থা খারাপ। তারপরে আমার মা বলেই দিয়েছে তোকে আর কোথাও যেতে দেবো না, সেই ভেবে আর কোথাও যাওয়াও হয় না। তবে মাকে আমি অনেক দিন থেকেই বলছিলাম মা আমি যাবো পুরীতে, সেই বলতে বলতে মা বললো চল তাহলে ঘুরে আসি ট্রেনে করে, তো ট্রেনে তো তোর বমি হয় না, ট্রেনে কিছু হবে না। দেন এসছি, তাও ক্লান্ত হয়ে গেছি। তারপর
গাইস আমাদের পুরীটা এখন ট্রেন ঢুকছে, খুব খিদে পেয়ে গেছে, ব্রাশও করিনি এখন, সে কালকে রাতে খেয়েছি, আবার খিদে পেয়ে গেছে। এই গাইস আমরা ট্রেন থেকে নেমে গেছি পুরীতে, তো আমরা এখন যাব আমাদের হোটেলে। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো। অনেক ক্লান্ত হয়ে গেছে এবং কালকে রাত থেকে কী সব ভিডিও করেছি জানি না। আমি একটুও জার্নি করতে পারি না গাইস, তাও তবুও গাইস সব ব্যাগপত্র নিয়ে সবাই যাচ্ছে, সারা রাত কারো ঘুম হয়নি, জার্নি হয়েছে, অনেক কষ্ট হয়ে গেছে সবার। আমি তো সারা রাত ঘুমাইনি, শুধু ফোনের টেনশনে। কারণ ভাবছিলাম শুধু আমার ফোনটা যদি কেউ নিয়ে যায়, আমার ব্যাগটা যদি কেউ নিয়ে যায়, ব্যাগ জড়িয়ে ফোন জড়িয়ে ঘুমিয়েছিলাম, তো ঘুম হয়নি। আর এদিকে আমার বাবা দেখো সারা রাত ঘুমিয়েছিলাম, এখন আবার ঘুমাচ্ছে। দেখো সুখ তো ওর একার। আরে এ তো সেই ঘুমাচ্ছে, এমনি মোটা, আরো ঘুমায় ঘুমায় আরো হয়ে যাবে, মোটা হয়ে যাবে। हम तो पतली है, मोटू है पतला, मोटू पतलू।
এদিকে দিদির বান্ধবীরা। তো চলো রুমে গিয়ে দেখা হচ্ছে তোমাদের সাথে আবার। জয় জগন্নাথ।
আর দেখো হোটেলে যাওয়ার আগেই আমরা সমুদ্রের ঢেউ দেখে নিলাম, কত সুন্দর লাগছে দেখো। আমার তো বেশ ভালো লাগে এরকম সমুদ্র। তোমাদের কোনটা ভালো লাগে, সমুদ্র না পাহাড়? অবশ্যই জানি, আমার কিন্তু সমুদ্রটাই বেস্ট লাগে। তো আমাকে কমেন্ট করে জানিও। আর আমার তো হেব্বি ভালো লেগেছে, পরের পার্টটা দেখো তোমরা, অনেক মজা হবে।
সো হে গাইস, চলে এসেছি রুমে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। পুরীর ব্লগ খুব তাড়াতাড়ি আসছে, আমরা কী করে বাড়ি থেকে এরকম কী আড্ডা মারতে মারতে আসলাম তো সেটা শেয়ার করলাম তোমাদের সাথে। তো এখন থেকে শুরু হবে পুরীর ব্লগ, আর পুরীতে এসে কী কী করছি সেটা আর আমার রুমটা একটু দেখে নাও তোমরা। একটা সুন্দর টিভি আছে যেটা কোনো প্রয়োজন নেই আমার। এটা একটা আয়না আছে, বাট আয়না একটা ধুলো পড়ে গেছে। আর এদিকে বাথরুম, এই যে এই রুমটা চারজন থাকতে পারবো আমরা।